লজ্জার হার kkr-এর, যেখানে পাঞ্জাবের সামনে kkr দল একটি লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে, যেখানে দুশো একষট্টি রান করার পরও ম্যাচ জিততে পারেনি kkr দল। এটি কিন্তু একটি বিশাল লজ্জার হার kkr টিমের জন্য, যেখানে আইপিএলের ইতিহাসে সবথেকে বেশি রান চেজ করে একটি নতুন ইতিহাস গড়ল পাঞ্জাব কিংস, যেখানে আজ কিন্তু kkr-এর বোলারগুলির কাছ থেকে আমরা একদম জঘন্য পারফরম্যান্স দেখেছি। তবে পাঞ্জাব কিংসের তিন ক্রিকেটার অসাধারণ খেলেছে, তাদের এই অসাধারণ ব্যাটিংয়ের কারণে এই দুশো একষট্টি রানকে সহজেই চেজ করে নিয়েছে, যেখানে আট উইকেটের ব্যবধানে হারিয়েছে kkr দলকে পাঞ্জাব কিংস এই রোমাঞ্চক ম্যাচে, যেখানে আজ কিন্তু আমরা সম্পূর্ণভাবে হাইলাইট দেখতে পেয়েছি, যেখানে সর্বপ্রথম kkr দল দুর্দান্ত ব্যাটিং করে, তারপর পাঞ্জাব কিংসের অসাধারণ ব্যাটিং আমরা দেখতে পেয়েছি, যেখানে এই ম্যাচটিতে কিন্তু সমস্ত দর্শকরা কিন্তু অনেক আনন্দ উপভোগ করেছে চার ছক্কার বন্যা দেখে। তবে kkr ফ্যানেরা কিন্তু একটু দুঃখ পাবে, কারণ kkr দল ম্যাচটি হেরে গেছে তাই। তবে সবার মন ভরে গেছে আজকের এই ম্যাচটি দেখে। তাই চলো এই ভিডিওতে তোমাদের জানাবো আজকের এই ম্যাচের সম্পূর্ণ ম্যাচ রিভিউ, অর্থাৎ সম্পূর্ণ ম্যাচ রিপোর্ট। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচে যা যা ঘটেছে, এই ম্যাচের সেরা ক্রিকেটার কারা, হারের কারণ কি kkr দলের, পাঞ্জাব কি কারণে জিতল, সম্পূর্ণ কিছুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তাই কিন্তু আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে পাঞ্জাবের সামনে কিন্তু লজ্জার হার kkr-এর, যেখানে ম্যাচ হারার পর পুরোপুরিভাবে রেগে গেল শাহরুখ খান। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচে টসে জিতে সর্বপ্রথম বোলিং করার সিদ্ধান্ত নেয় পাঞ্জাব কিংস, যেখানে kkr-এর শুরুটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, যেখানে মোট কুড়ি ওভার শেষে দুশো একষট্টি রান সংগ্রহ করে, যেখানে ফিল সল্টের পঁচাত্তর ও সুনীল নারিনের একাত্তর রানের এই দুর্দান্ত ইনিংসের কারণে kkr দল কুড়ি ওভার শেষে দুশো একষট্টি রান সংগ্রহ করে, যেখানে kkr ক্যাপ্টেনের দুর্দান্ত ব্যাটিং দেখেছি, তার পাশাপাশি আন্দ্রে রাসেল, রমনদীপ সিং এদের কিন্তু দুর্দান্ত ফিনিশিং দেখেছি এই ম্যাচে, আর এদের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে kkr দল কুড়ি ওভার শেষে দুশো একষট্টি রান করে, যেখানে পাঞ্জাবের বোলারগুলির মধ্যে কেউ ভালো বল করতে পারেনি, সবাই কিন্তু মার খেয়েছে। তবে দুশো একষট্টি রান করার পর এমনই মনে হচ্ছিল যে kkr দল ম্যাচটি সহজেই নিজের নামে করে নিবে, এত রান চেজ করা সহজ হবে না পাঞ্জাবের জন্য। তবে পাঞ্জাবের দিক থেকে কিন্তু দুর্দান্ত ও অসাধারণ খেলেছে তিন ক্রিকেটার, যেখানে পাওয়ার প্লেতে কিন্তু নব্বই রানের বেশি রান হওয়ায় এই ম্যাচটিতে সবসময় এগিয়েছিল পাঞ্জাব কিংস, যেখানে টপ সিমরন সিং কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে। তার অসাধারণ ফিফটির কারণে পাঞ্জাব কিংস দুর্দান্ত শুরু পেয়েছে, যেখানে এই শুরুকে কাজে লাগিয়ে Jonny Bairstow একশো আট রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে kkr টিমকে একটি লজ্জাজনকভাবে ম্যাচ হারিয়েছে, যেখানে তার পাশাপাশি সুশান্ত সিং এর দুর্দান্ত ইনিংস আমরা দেখতে পেয়েছি, যেখানে আটষট্টি রানের একটি বিধ্বংসী ঝোড়ো ইনিংস খেলেছে এই সুশান্ত সিং। আর এই সুশান্ত সিংয়ের দুর্দান্ত ইনিংসের কারণে কিন্তু ম্যাচটি হেরেছে kkr দল, যেখানে পাঞ্জাব কিংস কিন্তু দুর্দান্তভাবে এই ম্যাচটিকে জিতে নিয়েছে আট বল বাকি থাকতেই, যেখানে ইতিহাস গড়ে এই ম্যাচটিকে জিতেছে, যেখানে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে কিন্তু এই ম্যাচটি সবথেকে সেরা ম্যাচ হয়ে থাকবে, যেখানে দুশো একষট্টি রান চেজ করেছে পাঞ্জাব কিংস। এটি কিন্তু অসাধারণ পাঞ্জাব কিংসের কাছ থেকে আমরা খেলা দেখেছি, যেখানে গৌতম গম্ভীর কিন্তু পুরোপুরিভাবে রেগে গিয়েছিল ম্যাচ হারার পর। তবে কি করা যায়, এত সুন্দর
খেলেছে পাঞ্জাব কিংস। হ্যাঁ ফ্রেন্ডস, পাঞ্জাব কিংসের অসাধারণ পারফরম্যান্সের কারণে এই ম্যাচটিকে জিততে পেরেছে। তবে সবথেকে বড় হারের কারণ হচ্ছে kkr বোলারগুলির অসাধারণ জঘন্য পারফরম্যান্স, একদম বাজে পারফরম্যান্সের কারণে এই ম্যাচটিকে হারতে হলো kkr দলকে। যেখানে এই ম্যাচের যদি হিরোর কথা বলি তাহলে সুশান্ত সিং ও Jonny Bairstow হচ্ছে এই ম্যাচের সবথেকে হিরো, এবং তার পাশাপাশি টপ সিমরন সিং। হ্যাঁ ফ্রেন্ডস, এই তিনজনের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে ম্যাচটিকে সহজেই নিজের নামে করে নিল পাঞ্জাব কিংস। তাই এই ছিল আজকের এই ভিডিও। এই kkr হারের ব্যাপারে আপনাদের কি মতামত? অবশ্যই আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মতামত comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।